আলাইকুম, আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমার জামাইয়ের দোকান, এটা হচ্ছে বাড্ডা।
জামাই
থাক, ওনার মুখ দিয়ে শোনেন অ্যাড্রেসটা, উনি সব কিছু বলবে বিস্তারিত। ভাই, একটু আপনার দোকানের সম্পর্কে কিছু বলেন, অ্যাড্রেসটা বলেন।
আমি বললাম আপনার মেয়ে জামাই, আপনি করলি ভাই আপনি
আমি এখন সাংবাদিক তো, সমস্যা নেই,
টাকার বড় লাগবে না, এটা উত্তর বাড্ডা বাজার
একটু বলেন
না, আমি কিছু কম না
আপনি অ্যাড্রেসটা আগে বলেন, তারপর আপনি দোকানে কী কী মাল বিক্রি করে শুনেন।
তাকে এটা পরে কমবো। কি ভাইয়া কি চাইছিলেন? আমি কি কি মাল বেশি মানে আমার দোকানে যা মাল আছে ভিডিওতে দেখতে আছেন।
জি না, আপনি একটু সাক্ষাৎকার দেন, কী ধরনের প্রোডাক্ট বিক্রি করা হয়।
তো thank you.